বিসমিল্লাহির রহমানির রহিম উপস্থিত অতিথিবৃন্দ ও সকল দেশবাসীকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ এক বছর আগে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির সাথ দিয়েছিল জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক ডাক এক জনতার জাগরণ সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফিসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠান মালা নিয়েছি সেটা শুধু ভাবাবেগের বিষয় নয় প্রকাশের বিষয় নয় আমরা ষোলো বছর পরে বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক তার টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি কিন্তু তার পেছনে ছিল একটা বিরাট স্বপ্ন নতুন ভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা প্রতি বছর এই সময় কালটা উদযাপন করব যাতে পরবর্তীতে ষোলো বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য আমরা প্রতি বছর এটা করব যাতে কোন সূর্যাচরের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূর্যাচরের প্রথম পাতা মেলাার আগেই যেন আমরা তাকে ধুই ফেলতে পারি 16 বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি শিশু শত তরুণ তরুণী নারী পুরুষ শিশু বৃদ্ধ শিক্ষক শ্রমিক শিক্ষক রিক্সাওয়ালা যারা রাস্তায় গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন সাহস ত্যাগ দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন সূচনা করছি তা শুধু স্মরণই নয় বরং একটি নতুন শপথ গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার হোক আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা আমাদের সামনের পথ অনেক কঠিন কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে ইতিহাস সাক্ষতে জনগণ যখন জেগে ওঠে তখন কোন শক্তি তাকে রুখে দিতে পারে না সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস গণজাগরণের মাসে ঐক্ষের মাসে এই অনুষ্ঠান মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা জনতা শিক্ষা শ্রমিক কিশোররা সহিত হয়েছিল আহত হয়েছিল সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে এবং সেটা আমরা প্রতিবছর করব। করবো যাতে স্বীরা স্বৈরাচার আবার কোন রকমের কোথাও চাড়া দিতে না পারে জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক অটুট হোক এই হোক আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠান মালার লক্ষ্য এই লক্ষ্য সামনে রেখে আমি জাতির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন সবাইকে এই অনুষ্ঠানে সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ